ভাই তোরা কামারে রাজনীতির টুকে চলছে নাকি?
ভাই রে ভাই, লোকটা ভাই মাটির মানুষ ভাই,
আরে ভাই গাঁত কাঁদো ভাই, আরে ভাই গাঁত কাঁদো ভাই,
আরে গাঁত কাদু থাক, আমরাও মাটির মানুষ, আমরাও মাটির মানুষ। ভোটটা দেন ভাই, ভোটটা দেন, ভোটটা দেন।
আরে ভাই ভোট দিবে নাকি? ভাই রে ভাই, আরে ভাই ভোট দিবা যাও।
আমার মতো মাটির মানুষ আরে নাই।
হ্যাঁ ভাই সেটা আমরা জানুছি, ইনশাল্লাহ আমার বউ সল মিলি তোমাকে আমরা ভোট দি জয়যুক্ত করবো। যাও ভাই।
মার্কা আছে তাহলে একটাই, কে সে, কোন ভাই সেটা?
কি মার্কা?
একু ভাই, একটাই ভাই।
একু ভাই, একু ভাই, একু ভাই।
কি ভাই?
না ভাই না ভাই, হয়েছে সাউন্ড দিবে না গলায়। হ্যাঁ ভাই কাঁদো ভাই।
মাটির মানুষ ভাই, মাটির জন্ম নিয়েছে, মাটির মারা যাবো, বুঝেন নাই?
আচ্ছা ভাই ঠিক আছে।
মাটির মানুষ ভাই। কি ব্যাপার ভাই, তুই ফের রাজনীতি করছেন কামা? কিসের মানুষের সাথে গালা মিলামিলি করছেন?
কিষেন টিষেন কিছু নয়, ভোট চাপা গেলে মুসির সাথে মেতরের সাথেও গালা মিলামিলি করবে নাকি, ওটা ব্যাপার নয়। খালি ভোটত একবার খালি উঠুন, এই নেতা হা উঠলে জমিটা গোটা খাওয়া দিন, দখল করে ফেলা। কি খা টান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে মাস্টার, চেহারা ছবির এই অবস্থা কে? তোমার একটা ভালো পদ যদি দেওয়া যায়, একেবারে মনে করেন সেই জায়গা মানে যাবি।
না না, আমার রাজনীতি দেখলে
আরে রাজনীতিতে এখন আসবে নাকি কে? সময় এলে এমনি রাজনীতি ঢুকে যাবেন।
তাই গা পায়ের অবস্থা কি করছেন? রাজনীতি কি জমি গেছে নাকি? তুখের রাজনীতি হচ্ছে নাকি?
ঠিক ধরে গেছেন। এলাকার যারা আনাচে কানাচে কৃষক শ্রমিক, আমি মাঠঘাট বুঝতেছি না তো, মাটির মানুষ আমি, আমি রাজনীতি মাটির মধ্যে নিয়ে আসবো, জনসম্মুখে নিয়ে আসবো আমি।
করবে না তোমার নাগাল নেতা গ্রামে গ্রামে দরকার, পাড়ায় পাড়ায়, ইউনিয়ন ইউনিয়নে।
মাস্টার মাস্টার দোয়া টোয়া গুলো করেন, বাড়ির তো বৌসল যেটা আছে ওটার ভোট গুলোও দেন। আমি আমাকে আর কি জিতে দেন, গ্রামের ভাই ভাগি মানুষ
চিন্তা করবে না গেলে তোরা হা গেছেন, মোর ব্যাপারটা না দেখেন।
দেখবো। আর আগে সরকার তো জানে না, আগে সরকারের সময় আমি খুব অত্যাচার হতাস না, এখন আনা বুক ফুলি বেরোয়া পাইছি।
হ্যাঁ
দেখেন মাস্টার, দেখেন ভাই, আনা দেখেন, ঠিক আছে তো নাকি?
সমস্যা নাই।
তোমার পদের ব্যবস্থা হবে, আমি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাস্টারের সাথে তোমার তো গালা মিলামিলি কে? যতগুলো কামা মাস্টারের পদ দিবে চাওছেন, মোর পদ থাকবি না উড়ি যাবি।
রাজনীতি তুই বুঝিস? তুই রাজনীতি বুঝিস? তোর পদ তোর থাকবি। মানুষ যদি এরকম করে না খাও রাজনীতিতে আসবে চাবি, পুরো একটা পদ দাও স্যার। খালি একবার খালি ভালো একটা পদ পাও, নির্বাচনটা জয়যুক্ত হও, মাস্টারের চাকরি আমি খাও।
মারাত্মক বুদ্ধি করছেন তো।
সরো সরো, মারবি রাজনীতি তোটার আগে তুই মারবো মোক, তুই রাজনীতিও খাবো, মোর জীবনটাই শেষ করে ফেলে দেবো। তুই তো মুখ মারবে চাইছিস আগে, দেখো তুই, এই তুই বিরোধী দলের টাকা খাইছিস দেখি, তুই বিরোধী লোকের মতো চাল চলন করেছিস। টান
তুই এই কথা কবার নেন।
হাট, রাজনীতির ব্যাপারে মেলা কথা কবা না গায়ে। আসি আসি।
চা দেন না, এটা চা দেন নাই, দুই কাপ চা দেন। চা খাওয়া হয়েছে?
হয় নাই তো।
চাটা খাওয়া দেন। এই ভাই দিন আমার নেতা মানুষ, আমি দিন আমার ভাই ভোটটা আমার দেন, ভোটটা কিন্তু দিবে লাগবে অবশ্যই। আমার ভোটটা খুব অত্যাচার সত্যি। চা খান আর বিড়ি কেউ খান? বিড়ি
হ্যাঁ, আমি বিড়ি খাই।
আর খিলে হচ্ছে এটাই বেশি ফির ভিডিও খাবাত আছি।
বিড়ি তো কেউ খাওয়া লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ। তুই কিছু খাবো? হ্যাঁ। বাড়ি যা খা, পিনাট খাবা তো চাকরি চাকরি গাড়ি যা। ভাই বিল কত হলো?
ভাই বিল হচ্ছে বিশ টাকা। ভাই কি এটা কি তুগার রাজনীতি করছেন নাকি ভাই?
না না, বিশ টাকা বিল হয়েছে, পঞ্চাশ টাকা তো। আর ভোটটা আমার দেন। আচ্ছা, ভোটটা অবশ্যই আমার দিয়ে।
আচ্ছা।
এই কি আছে রাজনীতি করছ? এটা রাজনীতি দেবার ভুলে গেছি, কি মনে করেন? তো থাকেন, আমি এলাকার ছেলে পেলে আমার ভোটটা দেন।
আরে কি লাগে তোর পথ কি যে পাবো না?
মার্কা পরে পরে এখন নমিনেশন পাচ্ছি, খালি মার্কা পাই নাই।
পথ কি?
যে সে লোক চা খিলে হচ্ছেন কে? ভোটার অ ভোটার সবাইকে খিলে হচ্ছেন, এগুলো কি তোমার কামড়া আছে?
রাজনীতির তুই কি বুঝিস? রাজনীতির নেতা আমি, আমি বুঝবো। ওই দশ মাস চা খেলেছ, ওর ছোট সোল খেলে ওর বা হোক মা হোক যা কবে কি এই অমুক নেতা একু নেতা আমাকে হচ্ছে ওই চা খেলেছে, আব্বা ভোটটা দেন, মা ভোটটা দেন, ভোটটা পাম। খালি একটা বার যদি রাজনীতি তোটো, একবার যদি এমপি হওয়া যাও, তখন তো আর মোর চাপ নাই। তখন মনে কর যে দোকান কিনে নিন, চা নাস্তার টাকাগুলো মুই উসুলে তুলি নি, চিন্তা করিস না, তুই টানলি গাড়ি।
মারলে ব্রেন চত্র হাড়েন না একটা ব্রেন।
তুই মোর রাজনীতি মাঠটা খাবি, বিরোধী দলের টাকা খাইতিস নয়। অনেক দীর্ঘজীবী হ বাবা। এই গাড়ি দাঁড়িয়ে আছিস কিসের জন্য? যা পানি নিয়ে আয়, গাবলা নিয়ে আয়। এবার অনেকদিন পর নির্বাচন তো দাঁড়াইছি আমি, এবার ভোটটা দিবে নাকি তোমার শেষ ভোট এটা মনে হচ্ছে জীবনে। যাই হোক, শেষ ভোট হলেও এই ভোটটা আমাকে দেন, আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন।
সলফলেরা ভাত দেয়? ও বাবা, এত গুণা করি দেয়। আরে বাবা, না না।
আহ মারি মারি ভাই ভাই পালছি দাও।
বাহ, তুই একদিন বড় নেতা গো বা, তুমি ভোট দিব। আমি চাঁদ বানায় গেলাম। ও বাবা, ভোটটা দিব বাবা।
ভোটটা আমাকে কিন্তু দেন।
হয়, এটাই আমি শেষ তোমাকে।
গাড়ি চালু কর, গাড়ি চালু। শেষ ভোট এটা তোমার, পাঁচ ইঞ্চক দিয়ে নষ্ট করেন মোরা ভাই।
লোক মারি মানুষ মুরব্বি।
গাড়ি শেষ কর, গাড়ি শেষ কর। থাকো থাকো তাহলে কেন
ওরে বুড়িয়ে ঘুরে মানুষের পাও ধরেন কে? হাগি শোষে না বলে মানুষের পা ধরা হয়।
রাজনীতি তুই কি বুঝিস? এই যে বুড়িয়ার আজকে পাও ধরছে কিছু ভোট নিবে তেনে দুটে। এই ভোটটা যখন নেওয়া হবে, মুই যখন নির্বাচন উঠি ও ঠ্যাং দুটাই কাটি নিয়ে বলে চিন্তা করিস কে? আই.